দেখো বন্ধুরা, আমি এখানে চারটে ডিম নিয়ে নিয়েছি। তো চারটে ডিম দিয়ে আমি কি করব, কি রেসিপি করব, তোমরা স্কিপ না করে তোমরা দেখতে থাকো আমি কি বানাই। দেখো এখানে আমি জল নিয়ে নিয়েছি, ডিমগুলোকে সিদ্ধ করে নেব ভালো করে। ডিমগুলো আমি ধুয়ে নিয়েছি, ধুয়ে এবার আমি ভালো করে সিদ্ধ করে নেব। দেখো আমি একটু নুন দিয়ে দেবো। ডিমগুলো একদম সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ডিমগুলো নামিয়ে নেব। নামিয়ে আমি খোসা ছাড়িয়ে নেব। দেখো ডিমগুলো এবার আমি খোসা ছাড়িয়ে নেব। এইভাবে আমি প্রত্যেকটা ডিমের খোসা ছাড়িয়ে নিচ্ছি। সব দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। এ দেখো আমি ছাড়িয়ে নিয়েছি। এরকম প্রত্যেকটা ডিম আমি ছাড়িয়ে নেব। দেখো আমি ডিমগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এবার আমি পিস পিস করে কেটে নেব। দেখো ডিমগুলো আমি কেটে নিয়েছি। গোলাটা আমি তৈরি করে নেবো। দেখো কর্নফ্লাওয়ার দিচ্ছি। দেখো কর্নফ্লাওয়ার নিলাম, এর মধ্যে একটু লঙ্কার গুঁড়ো নিলাম, নুন নিলাম, দেখো গোলমরিচ গুঁড়ো নিয়ে নিলাম, আর একটা ডিম ফাটিয়ে রেখেছিলাম দিয়ে দিলাম। এবার এটা আমি ভালো করে মেখে নেব। দেখো আমি এর মধ্যে একটু জল দিয়ে দেবো ব্যাটারটা তৈরি করার জন্য। ব্যাস, আর জল দেবো না, যদি লাগে আমি পরে দেবো। দেখো ব্যাটারটা আমি রেডি করছি। খুব পাতলা হবে না, আবার খুব ঘন হবে না, যাতে আমি ওটা যখন ডিমটা যখন ভাজবো তখন যেন পুরটা মোটা না লাগে। এভাবে আমি ব্যাটারটা ভালো করে রেডি করে নেব।
দেখো আমি কড়াই নিয়ে নিয়েছি, এবার আমি এর মধ্যে সাদা রিফাইন তেল দিয়ে দেবো। দেখো আমি ব্যাটারের মধ্যে ডিমগুলোকে এইভাবে এইভাবে ই করে কড়াইতে দিয়ে দেবো। এভাবে প্রত্যেকটা আমি দিয়ে দেবো। দেখো এইভাবে আমি আস্তে আস্তে করে সমস্ত কটা ভেজে নেব। দেখো আমি পকোড়াগুলো, ডিমের পকোড়াগুলো করে নিয়েছি। দেখো আমি যে ডিমের মানে পকোড়াগুলো করেছি সেই তেলের মধ্যেই আমি পেঁয়াজগুলো দিয়ে দেবো। এরমভাবে কেটে এখন দিয়ে দিই। আমার কাছে ক্যাপসিকাম নেই, এই জন্য আমি ক্যাপসিকামটা দিতে পারবো না। তোমরা ক্যাপসিকাম থাকলে তোমরা ক্যাপসিকামও দিতে পারো। দেখো আমি এর মধ্যে রসুন কুচিয়ে রেখেছি, আমি রসুন কুচানো দিয়ে দিচ্ছি। দেখো এর মধ্যে আমি অল্প লঙ্কা কুচিয়ে রেখেছি, অল্পই দিলাম কারণ আমার ডোডো ছোট মানুষ তো খাবে, এর জন্য আমি অল্প লঙ্কাই দিয়ে দিলাম। পেঁয়াজটাকে দেখো আমি বেশি ভাজবো না, আমি অল্পই ভেজে এবার আমি সস দিয়ে দেবো এর মধ্যে। ব্যাস, আর দেবো না। আর এর মধ্যে আমি সোয়া সস দিয়ে দেবো অল্প, ব্যাস। দেখো অল্প রসুন পাতাও দিয়ে দিলাম। এবার আমি ভালো করে এটা একটু কষিয়ে নেব। এবার এর মধ্যে আমি অ্যাড করব একটু গোলমরিচের গুঁড়ো, অল্প একটু লঙ্কা, লাল লঙ্কার গুঁড়ো, দেখো অল্প নুন, আর স্বাদ মতন অল্প মিষ্টি। এবার আমি ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে জল দিয়ে দেবো, কেন এটা কষানোর মতন কোনো ইয়ে নেই, বেশি কষাতে হবে না। এবার আমি জল দিয়ে দেবো। তোমরা তো জানোই আমি গরম জল দিই, উষ্ণ গরম জল। দেখো ব্যাস আমি জল দিয়ে দিলাম। এবার যে আমার টকবক করে ফুটবে, আমি ডিমের ডিম ভাজাগুলো দিয়ে দেবো মধ্যে। এবার দেখো আমার ফুটে গেছে। এবার আমি ডিমের এগুলো দিয়ে দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে এর মধ্যে আমার সব উপকরণগুলো আস্তে আস্তে ঢুকবে। আমি গ্যাসটা আস্তে করে দেবো। দেখো আমার একদম রেডি ডিমের চিলি। তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো, আর আমাকে সাপোর্ট করতে কিন্তু একদম ভুলো না।